আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত। হেদায়াতুন নাহু প্লেলিস্টের ষষ্ঠ পর্বে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হলো এস এম এর সংজ্ঞা। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে জয়েন করেছেন, রানিং ক্লাস সহ পরবর্তী ক্লাস বোঝার জন্য আই কার্ডে ক্লিক করে পূর্বের ক্লাসটি দেখে নিন। আসুন আমরা আমাদের ক্লাসে পদার্পণ করি। হাদ্দুল ইসমে অর্থাৎ এস এম এর সংজ্ঞা কি বলতে পারি? এস এম এমন একটি কালেমাকে বলে যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, কিন্তু তিন কালের কোন কালের সাথে তার সম্পর্ক থাকে না, সে রাখে না, তাকেই এস এম বলা হয়। যেমন রাজুলুন একজন ব্যক্তি, সে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পেরেছে, কিন্তু কোন কালের সাথে অর্থাৎ মাজি মোজারে মোস্তাকবাল অর্থাৎ অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, কোন কালের সাথে তার সম্পর্ক নেই। রাজুলুন একজন ব্যক্তি, লোকের নাম। তাহলে আমরা বলতে পারি যে এস এম এমন বিশেষ্যকে বলে যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তিন কালের কারোর সাথে সম্পর্ক রাখে না। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, আপনারা একটু বোর্ডের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ফাহাদ্দুল ইসমে আর এস এম এর সংজ্ঞা হচ্ছে কালেমাতুন এমন একটি কালেমা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যে তার নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপরে বুঝাবে, গায়রে মুখতারিন বে আহাদিল আজমানাতি সালাসাতি, অর্থাৎ তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক না রেখেই নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপর দালালত করবে বা বুঝাবে, তাকেই কালেমা বলে। এখন বলতে হয় আনি অর্থাৎ আমি ব্যাখ্যা নিচ্ছি আল মাদিয়া ওয়াল হালা ওয়াল ইস্তেকবাল, অর্থাৎ অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অর্থাৎ ভবিষ্যৎকাল, বর্তমানকাল, অতীতকালের তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক না রেখেই নিজের মধ্যে বিদ্যমান অর্থর উপর বোঝাবে বা দালালত করবে, তাকেই এস এম বলে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এই এস এম এর সংজ্ঞার অনুবাদ। এখন আমরা এটাকে যদি তার্কিক বিশ্লেষণ করি, ফা এটা উজ্জ একটা শর্তের যাজা, অর্থাৎ হাদ্দু মুজাফ আল ইসমে মুদাফুন ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে আমরা এটাকে মুবতাদা ধরতে পারি। কালিমাতুন মাউসুফ একটা সূত্র আছে, নাকেরার পরে যদি জুমলা হয় তাহলে বুঝতে হবে এটা মাউসুফ সিফাতে তারকিব হয়েছে। তাহলে কালিমাতুন মাউসুফ তাদুল্লু ফেল আলা হরফেজার মানান মাউসুফ, আর হলো ফি হরফেজার নাফসে মুজাফ হা মুদাফুন ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে হরফেজারের মাজরুর, যার মাজরুর মিলে হাসিলুন একটা শিবে ফেলে মোতালেক হয়ে আমরা এটাকে ধরতে পারি এ মানান মাউসুফের সিফাতে উলা।
আর গাইরে মুক্তারিনিন বেআহাদিল আজমানাতি সালাসাতে আনিল মাদিয়া ওয়াল হাল ওয়াল ইস্তিকবাল, এই পুরাটাকে আমরা সিফাতে সানি ধরতে পারি। কিভাবে? তাহলে আমরা ফি নাফসি তখন গাইরে পড়ব, এটাকে যখন সিফাতে উলা ধরবো তখন এই গাইরেকে আমরা জের পড়ব, এই গাইরেকে জের পড়ব। গাইরে মুদাফ মুক্তারিনিন শিবে ফেল বাহাফেজার আহাদিল আজমানাতে সালাসাতে আহাদি মুদাফ আল আজমানাতে মাউসুফ আর সালাসাতে সিফাত, মাউসুফ সিফাত মিলে আহাদি মুদাফুন ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে এটুকে আমরা জুলহাল ধরতে পারি। জুলহাল, এই জুলহাল জুলহাল ধরে এই আনি ফেল আর নুনে বাকায় মাফুলে বিহি আনা হরফে জার আর হলো আল মাদিয়া মাফুলুন বিহি ও হরফে আত, এই সেম হাল ওয়াল ইস্তিকবাল এই দুটো হলো মাতুফ। তাহলে মাতুফ মাতুফ আলাই মিলে আমরা এটার এই আল আজমানাতে সালাসাতে এই জুলহালের হাল করতে পারি। জুলহাল হাল মিলে বা হরফে জারের মাজরুর করতে পারি, যার মাজরুর মিলে মোতালেক হচ্ছে মুখতারেন হিসেবে ফেলের সাথে মুখতারেন হিসেবে ফেল আর হলো তার হুয়া জমির ফাইল আর তার মোতালেক মিলে জুমলা হয়ে এ গাইরে মুদাফির মুদাফিলাই হয়েছে, মুদাফ মুদাফিলাই মিলে আমরা এটাকে সিফাতে সানিয়া আনি বলতে পারি। সিফাতুন সানিয়াতুন, সানিয়াতুন, সিফাতুন সানিয়া আমরা ধরতে পারি। তাহলে এখানে গায়রি হবে। এখন গায়রা এবং গায়রু কিভাবে কখন আমরা এটা ই করতে পারি? গায়রা পড়ার জন্য আমরা যদি এই মানানের মধ্যে একটা হুয়া জমির ধরে আমরা যদি জুলহাল ধরি তাহলে আমরা গায়রাকে আমরা কি পড়তে পারি? জুলহাল হাল হিসাবে জবর পড়তে পারি। আর গায়রু কিভাবে পড়তে পারি? গায়রু পড়তে পারি যে আমরা এখানে একটা হুয়া মুবতাদা ধরে, অর্থাৎ তাদুল্লু আলা মানান ফি নাফসিহা হুয়া গায়রু মুখতারিনিন, এই হুয়াকে উজ্জ মুবতাদা ধরে আর গায়রুকে আমরা যদি খবর ধরি, গায়রুকে যদি আমরা খবর ধরি সেই হিসাবে গায়রুতে পেশ হয়। এভাবে আমরা এখানে গায়রুও পড়তে পারি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, এই এস এম এর সংজ্ঞার যে তার্কিক বিশ্লেষণ আমরা এটা করলাম। এখন এস এম এর কিছু আলামত রয়েছে, যে আলামতগুলো আমরা বই থেকে রিডিং পড়ব। রিডিং পড়ে আমরা সে বই থেকে একটু বিশ্লেষণ করি। আসুন আমরা বইয়ের দিকে ফিরে যাই। ফাহাদ্দুল ইসমে, এস এম এর সংজ্ঞা হচ্ছে কালিমাতুন, এমন একটি কালিমা, তাদুল্লু আলা মানান ফি নাফসিহা, যে তার নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপর দালালত করবে, গাইরি মুক্তারিনিন বেহাদিল আজমানাতি সালাসাতি, অর্থাৎ তিন কালের কোনো এক কালের সাথে না মিলেই নিজের মধ্যে বিদ্যমান অর্থের উপর দালালত করবা বুঝাবে তাকে এসএম বলে। অর্থাৎ আনি, অর্থাৎ আমি ব্যাখ্যা নিচ্ছি আল মাদিয়া ওয়াল হাল ওয়াল ইস্তেকবাল, অতীতকাল, হাল বর্তমানকাল, ইস্তেকবাল মানে ভবিষ্যৎকাল। কা রাজুল, যেমন হলো একজন লোক। এ রাজুল এই শব্দটা এমন একটি এসএম যার মধ্যে যে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারলো কিন্তু কোনো কালের সাথে বিদ্যমান রাখলো না, এটাকে ইসিম বলা হচ্ছে। ওয়া ইলমুন, ইলমুন এটা একটা মাসদার, অর্থাৎ ইসমে মাসদারও এটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, কিন্তু কোনো কাল এর সাথে বিদ্যমান থাকে না। ওয়া আলামাতুহু, এটা চিনার উপায় কি? ওয়া আলামাতুহু অর্থাৎ আলামাতুল ইসমে, ইসমের চিহ্ন হলো সেহাতুল ইখবারে আনহু, অর্থাৎ তার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হবে। অর্থাৎ আমরা জানি মুবতাদা কাকে বলা হয়, এস এম কাকে বলা হয়। এস এম হলো যার সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হবে। আমি যখন বলবো জাইদুন কায়েমুন, জায়েদ দাঁড়ানো, এ দাঁড়ানো একটা সংবাদ, যে সংবাদটা জায়েদ সম্পর্কে যদি দেওয়া হয় তাহলে সেটা শুদ্ধ হবে। কিন্তু যদি জায়েদের জায়গায় যদি কোনো একটা হরফ থাকতো অথবা কোনো একটা ফেল থাকতো তাহলে কায়েমুন দাঁড়ানো এই সংবাদটা শুদ্ধ হতো না। এই জন্য বলা হয়েছে ওয়া আলামাতুহু, আর তার চিহ্ন হলো সেহাতুল ইখবারে আনহু, অর্থাৎ এস এম সম্পর্কে সংবাদ দেওয়া শুদ্ধ হবে, অর্থাৎ এস এমটা মুসনাদ ইলাই হবে। যেমন জায়দুন কায়েমুন, এখানে জায়েদটা হচ্ছে জায়েদের সম্পর্কে কায়েমুন দাঁড়ানো একটা সংবাদ যেটা দেওয়াটা শুদ্ধ হচ্ছে, আর জায়েদ দাঁড়াতে পারে। অর্থাৎ আমি যদি এখানে অন্য একটা ফেল দেই তাহলে সেটা শুদ্ধ হবে না। কেন হবে না? কারণ এ কায়েম যে একটা সংবাদ দাঁড়ানো, এ দাঁড়ানোটা এটা ওই ফেলের সম্পর্কে যদি সংবাদ দেয় তাহলে শুদ্ধ হবে না। দ্বিতীয় নম্বর চিহ্ন হওয়ার আল ইদাফাতু, অর্থাৎ মুদাফ মুদাফ ইলাই হওয়া, মুদাফ মুদাফ ইলাই হওয়া, এটা হলো ইসমের চিহ্ন। যেমন গোলাম ও জাইদিন, জায়েদের গোলাম, এই গোলাম ও মুজাফ জাইদিন মুদাফুন ইলাই, অর্থাৎ যখনই দেখব যে আমরা এজাফত হয়েছে তখন এটাকে বুঝতে হবে যে এটা এস এম। ওয়া দুখুলু লামে তারিফ, আর অর্থাৎ কোনো শব্দের শুরুতে মারেফার লাম প্রবিষ্ট হওয়া। ওয়া দুখুলু লাম লামে তারিফ, অর্থাৎ মারেফার লাম প্রবেশ করাটা হচ্ছে এই এস এমের চিহ্ন। যেমন আর রজুলু, অর্থাৎ লোকটি, এই রজুল শব্দের শুরুতে আলিফ লাম এসেছে, এটি হলো কার রাজুলি, এই আর রাজুল শব্দের শুরুতে যে আলিফ লাম এসেছে এটা হলো লামে তারিফ, এটা এস এম এর আলামত। ওয়াল জাররু ওয়াত তানবিনু, অর্থাৎ হরফে জার এবং তানবিন, অর্থাৎ শব্দের শুরুতে হরফে জার প্রবিষ্ট হওয়া, ওয়া ওয়া তানবিন এবং শেষে তানবিন হওয়া। আর তানবিন বলতে আমরা বুঝবো যে তানবিন আসলে চার প্রকার, তার মধ্যে একটা হলো তানবিনে তারান্নুম, যেটা শুধুমাত্র ফেলের জন্য খাস, অতএব অন্যান্য যে আরও প্রকার রয়েছে তানবিনের, সে তানবিন হবে, শুধু তানবিনে তারান্নুম বাদ দিয়ে। নাহবু বেজাইদিন, এ বাটা হরফে জার যে জাইদের শুরুতে এসেছে এজন্য এটা এস এমের একটা চিহ্ন। আর জাইদিনের দালের শেষে যে জের হয়েছে এই তানবিন হয়েছে, তানবিনটাও এসএম এর চিহ্ন। অর্থাৎ শুরুতে কোনো শব্দের শুরুতে হরফে জার আসলে সেটা এসএম, এবং শেষে যদি তানবিন গ্রহণ করে সেটাও হলো এসএম। ওয়া তাসনিয়াতু ওয়াল জামউ, অর্থাৎ দ্বিবচন বহুবচন হওয়া, দ্বিবচন বহুবচন হওয়া এটা এসএম এর চিহ্ন। তাহলে আমরা দেখি যে এফ আলানে ইয়াদরিবানে এখানে দ্বিবচন হচ্ছে, আসলে ফেল দ্বিবচন দেখাচ্ছে, কিন্তু আসলে এখানে ফেল দ্বিবচন নয়, বরং এখানে যে দমির আছে, দমিরটা হলো এসএম, সেই দমিরটা দ্বিবচন হয়েছে। অতএব দ্বিবচন বহুবচন হওয়াটা এসএম এর চিহ্ন। ওয়া নাত, নাত মানে এখানে উদ্দেশ্য হলো মাউসুফ, অর্থাৎ মাউসুফ হওয়াটাও এসএম এর চিহ্ন। ওয়া তাসগীর, অর্থাৎ একটা শব্দটা ক্ষুদ্রাতীত হওয়া, অর্থাৎ ফুআইলুন অথবা ফুআইলাতুন অথবা ফুআইলুন এর ওজনে আসা। যেমন আরদুন উরাইদাতুন, এই শব্দটা অর্থাৎ যখন তাসগীর হবে মুসাগ্গার হওয়াটা হলো এসএম এর আলামত। ওয়ান নিদা, এবং নেদা হওয়া, নেদা হওয়াটা এটা এসএম এর আলামত। যেমন বলতে পারি ইয়া জাইদু অথবা ইয়া রাজুলু, এই যে ইয়া হারফে নেদা এসেছে এই জন্য রাজুল এটা হলো কি এস এম। ফাইন্না কুল্লাহা দিহি খাওয়াসুল ইসমে, যে নিশ্চয় এই সবগুলো এসএম এর জন্য খাস। ও মা'নাল ইখবারে আনহু, আর ইখবারে আনহু এর অর্থ হচ্ছে আইয়াকুনা মাহকুমান আলাই, অর্থাৎ তার ওপর হুকুম পতিত হওয়া। লেকাউনিহি, সেটা হওয়ার জন্য ফাইলান ফাইল আও মাফউলান অথবা মাফুল অথবা মুবতাদা, অর্থাৎ মুবতাদা হওয়া, মাফুল হওয়া, ফাইল হওয়া, এ যে কোনো একটা হয়। অর্থাৎ ফাইল এটা মাহকুমান আলাই হয়ে থাকে, মাফুলটাও মাহকুমান আলাই হয়ে থাকে, মুবতাদাটাও মাহকুমান আলাই হয়ে থাকে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দু, তাহলে এখানে বোঝাচ্ছে যে ও মা আনাল ইখবার আনহু, অর্থাৎ ইখবার আনহুর এ অর্থ হলো আইয়াকুনা যে হওয়া, মাহকুমান আলাইহি অর্থাৎ তার উপরে হুকুম পতিত হওয়াটা শুদ্ধ হওয়া, লিকাউনিহি কেননা সেটা হয় ফাইল হবে, না হয় মাফুল হবে, না হলে মুবতাদা হবে। অর্থাৎ এই এসএমটা হয় ফাইল হবে, না হলে মাফুল হবে, না হলে মুবতাদা হবে। ওয়া ইউসাম্মা ইসমান, আর এটাকে এসএম বলে নামকরণ করা হয়েছে, লে সুমুবিহি আই লে উলুবিহি আলা কাসিমাইহি, অর্থাৎ তার যে আরও দুই প্রকার আছে, ফেল এবং হরফ, এই দুই প্রকারের আরও যে প্রকার, দুই প্রকারের এই এসএমটা উঁচু হওয়ার কারণে এই এসএমটাকে এসএম বলে নামকরণ করা হয়েছে। কেননা আমরা দেখতে পাই এসএম মুসনাদ মুসনাদ উভয়ই হতে পারে, কিন্তু ফেলটা শুধুমাত্র মুসনাদ হতে পারে, আর হরফটা মুসনাদ মুসনাদ এলাই কোনোটা হতে পারে না। অতএব ফেল এবং হরফ এর থেকে এসএম এই কালিমাটা একটু মান বেশি, উচ্চ সম্পন্ন, এজন্য ওয়াইসাম্মা ইসমান, এটাকে এসএম বলে নামকরণ করা হয়েছে। আর ইসমান শব্দের একটা অর্থ হলো উলুভ, অর্থাৎ উঁচু হওয়া। ইসমান শব্দটা এখানে উদ্দেশ্য হলো উঁচু হওয়া। লাল কাউনিহি ওয়াসমান আলাল মানা, লেখক বলছেন যে এটা অর্থের উপর চিহ্ন হওয়ার জন্য নয়। অর্থাৎ এটাকে আমরা যদি ওয়াসমান শব্দের অর্থ হলো আলামত বা চিহ্ন, যদি আমরা এটাকে আলামত বা চিহ্ন ধরি তাহলে এটা হবে না। অর্থাৎ লেখকের মতে এটাকে এসএম বলে নামকরণ করা হয়েছে, কারণ হলো এ ফেল এবং হরফের চেয়ে এসএম এটা হলো এসএম একটা উঁচু মানের কালেমা, অর্থাৎ উঁচু, অর্থাৎ নিজে স্বয়ং সম্পূর্ণ নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, অন্যের সাথে না মিলেই, এবং মুসনাদ মুসনাদ দিলে উভয়টা হতে পারে, কিন্তু ফেলটা শুধুমাত্র মুসনাদ হতে পারে আর হরফটা মুসনাদ মুসনাদ দিলে কোনোটাই হতে পারে না। এই জন্য এটাকে বলা হচ্ছে যে ফেল এবং হরফ থেকে এর স্থান উঁচু। লালিকাউনিহি ওয়াসমান আলাল মানা, অর্থের দিক দিয়ে এটা চিহ্ন হওয়ার জন্য নয়। অর্থাৎ এস এম শব্দটাকে যে এস এম বলে নামকরণ করা হয়েছে, একটা দরজা, যেমন দরজা যখন হয় তখন দরজার কতগুলো গুণ থাকে, ওই গুণগুলোর উপর ভিত্তি করে এস এম বলে এস এমকে নামকরণ করা হয়নি, যেটাকে বলা হয় যে সুম্মিয়া আলাল মুসাম্মা। অর্থাৎ যেমন একটা বোর্ড, বোর্ডকে বোর্ড বলে নামকরণ করা হয়েছে তখনই যখন বোর্ড হওয়ার জন্য যেই চিহ্ন দরকার সে চিহ্নগুলো তার মধ্যে থাকবে। আরেকটা ব্যাপার হতে পারে যে যখন বোর্ডটা বোর্ড বলে নামকরণ করা হলো তখন সে অন্যান্য বিষয় থেকে সে আলাদা হয়ে গেল, স্বতন্ত্র হয়ে গেল। এই জন্য লেখক বলতে চাচ্ছেন যে এই চিহ্নর ওপর ভিত্তি করে নামকরণ করা হয়নি, বরং যেহেতু ফেল এবং হরফ থেকে এস এমটি উচ্চ স্থানে অবস্থান করে, কারণ নিজে মুসনাদ মুসনাদ দিলে উভয় হতে পারে, ফেলটা শুধু মুসনাদ হতে পারে আর হরফ মুসনাদ মুসনাদ দিলে কোনোটা হতে পারে না, এই জন্য এটা এটাকে এস এম বলে নামকরণ করা হয়েছে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের দার্সের আলোচনা। যদি আমাদের আলোচনায় কোনো দুর্বোধ্যতা থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের উত্তর দিয়ে আপনাদের সাথেই থাকব। সেই পর্যন্ত আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।